হবে। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলায় গেল আসরের কাল, মাগরিবে পড়লে না নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এসার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এসার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবার না জাতের পথ, খুঁজলে না একবার না জাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না খোলাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতন নেই হতভাগা কেউ নেই, এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফিরাতে জানি পারবে না তার। তোমার মতন নেই হতভাগা কেউ নেই, এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফিরাতে জানি পারবে না তার। সলাৎ ফারাক করে কাফের মমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। সলাৎ কায়েম করা, নামাজ কায়েম করা ইমানের দাবি, পরকাল মুখী কর মনটাকে আজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে অডুবেছিলে নিয়ে শত কাজ। অথচ নামাজ আগে আপনাকে পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা হজ 37 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদের রক্ত মাংস হাড় হাড্ডি এগুলো আমি আল্লাহ দেখি না, আমি দেখি না তোমার মাংসের ওজন কতটা হয়েছে, তুমি কত পাওয়ারফুল শক্তিশালী একটা উট দিয়েছো, দুম্বা দিয়েছো, আপনার গরু দিয়েছো। আল্লাহ এগুলো দেখবেন না, বরং আল্লাহ দেখবেন তোমার তাকওয়া, তোমার পরহেজগারিতা আল্লাহ দেখতে চায়। কিন্তু কুরবানি চায়ের দোকানে বলছে, আবে সেরা কুরবানি দেহি এবার ভালো দেখা।